যেসব কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়। নামাজ ভঙ্গ হয় এরকম কারণগুলো জেনে রাখা প্রয়োজন, যাতে করে এ বিষয়ে সতর্ক হওয়া যায়। তাই নিম্নে আলোচিত মাসাইল সম্পর্কে জেনে রাখা জরুরি। ১. নামাজের মধ্যে কথা বলা। এক শব্দ বা অর্থবোধক একটি অক্ষর উচ্চারণ করলেও নামাজ ভঙ্গ হয়ে যাবে। ২. নামাজ অবস্থায় কাউকে সালাম দিলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। ৩. কারো সালামের জবাব দিলেও নামাজ ভঙ্গ হয়ে যাবে। ৪. বিনা প্রয়োজনে নামাজে কাশলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, কিন্তু বিশেষ কারণবশত আপনা আপনি কাশি এসে গেলে অথবা না কেশে কেরাত পড়া সম্ভব না হলে অথবা কফ জমার কারণে কাশতে বাধ্য হলে নামাজ ফাসেদ হবে না। ৫. নামাজে উফ উফ অথবা উহ উহ শব্দ করলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। ৬. বেদনা বা দুঃখ কষ্টের কারণে চিৎকার করলে নামাজ ভঙ্গ হয়ে যায়, কিন্তু কেরাত শুনে আল্লাহর প্রেমাতিশয্যে বেহেশতের আশায় অথবা দোজখের ভয়ে ভীত হয়ে অনিচ্ছাকৃতভাবে যদি কেঁদে ফেলে তবে নামাজ ভঙ্গ হবে না। ৭. কারো হাসির জবাবে ইয়া রাহামুকাল্লাহ বললে নামাজ ভেঙে যাবে, কিন্তু নামাজি যদি নিজের হাসির পরে আলহামদুলিল্লাহ বলে তবে নামাজ ভঙ্গ হবে না। ৮. নামাজ অবস্থায় কোনো শুভ সংবাদ কানে আসার কারণে আলহামদুলিল্লাহ বললে নামাজ নষ্ট হয়ে যায়। ৯. তেমনি নামাজ অবস্থায় অশুভ সংবাদ কানে এলে কেউ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললেও নামাজ ভঙ্গ হয়ে যায়। ১০. আশ্চর্যজনক সংবাদ শুনে সুবহানাল্লাহ বললে নামাজ নষ্ট হয়ে যাবে। ১১. নামাজ অবস্থায় কোরআন শরীফ দেখে কেরাত পড়লে নামাজ ভঙ্গ হয়। ১২. নামাজে উচ্চস্বরে হাসলে নামাজ নষ্ট হয়। ১৩. ভুলবশত অথবা ইচ্ছাকৃতভাবে পানাহার করলেও নামাজ নষ্ট হয়ে যায়। দাঁতের ফাঁকে আটকানো কোনো আহার্য কণা যা আকৃতিতে বুটের দানার চেয়েও ছোট, তা গিলে ফেললে নামাজ নষ্ট হবে না। ১৪. আমলে কাসির বা এমন কোনো কাজ করা যাতে দূর থেকে দেখলে নামাজি নামাজ অবস্থায় নয় বলে মনে হয়, তবে নামাজ ভঙ্গ হয়ে যায়। ১৫. ইচ্ছাকৃতভাবে নামাজে কোরআন শরীফ ভুল পড়লে নামাজ ভঙ্গ হয়ে যায়। অনিচ্ছাকৃতভাবে ভুল পড়লে কোরআন পাঠকারীর পদস্খলন হয়েছে বলে গণ্য করা হবে এবং নামাজ ভঙ্গ হবে না। কিন্তু ভুল উচ্চারণের কারণে যদি অর্থের বিকৃতি ঘটে তবে নামাজ ভঙ্গ হয়ে যাবে। ১৬. নামাজে কোরআন পড়তে গিয়ে যদি মারাত্মক কোনো ভুল হয়ে যায় তবে পুনরায় তা শুদ্ধ করে পড়ে নিলে নামাজ শুদ্ধ হয়ে যাবে। ১৭. বলে রাখা ভালো, ইমাম কেরাত ভুল পড়লে কোনো ফরজ অথবা ওয়াজিব ছেড়ে দিলে মুক্তাদিরা যদি তা স্মরণ করিয়ে দেয় তবে তাকে লোকমা বলে। জামাতে নামাজ পাঠকারী মুক্তাদি যদি তার নিজের ইমামকে লোকমা দেয় তবে নামাজ ভঙ্গ হয় না। ইমাম তার লোকমা গ্রহণ করুন আর না করুন, এমতাবস্থায় ইমাম মুক্তাদি কারোরই নামাজ নষ্ট হয় না। ১৮. নামাজি ব্যক্তি যদি নামাজ পড়ছে না এরকম কারো লোকমা গ্রহণ করে তবে নামাজ নষ্ট হয়ে যাবে।
19। নামাজি ব্যক্তি যদি পৃথকভাবে নামাজ পাঠকারী অন্য ব্যক্তিকে লোকমা দেয়, তবে লোকমা দানকারী ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যাবে, আর তার লোকমা অন্য নামাজি গ্রহণ করলে তারও নামাজ নষ্ট হয়ে যাবে। 20। মানুষের কাছে চাওয়া হয়, যেমন আমাকে টাকা দাও, খাবার দাও, এরকম কোনো প্রার্থনা নামাজের মধ্যে করলে নামাজ ফাসেদ হয়। 21। নাপাক স্থানে সেজদা করলে নামাজ ভঙ্গ হয়। সতর্কবাণী, নামাজ ফাসেদ হয়ে গেলে পুনরায় নামাজ আদায় করতে হবে।